বাবা বাবা
কি বলবো?
সাইকেল
সাবস্ক্রাইবার তো এখন আসে নাই, কেমনি করবো?
তুমি কি করবে? একটু খাইতে হবে, ওটা খাই বেডক্ত বের হয়ে যাবে, বেডক্ত বের হয়ে যাবে, হয় বেডক্ত বের হয় না, বেডক্ত হয়ে যাবে।
তুমি সরো না।
আমাদেরকে বাংলা না কি চুপ করে খেয়ে নিয়ে ওটা কি খাবে? বউ হয়ে যাবে ওই কাউটা না কে কে আমি তোমার পয়সা কচুরি খাবো, তো কচুরি খাওয়া কচুরি খাওয়া করতেছে, কিছু হয় না, করতে হবে। কি ইনি আমার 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 ছাও না একটা ফোন করেছে আমার তুই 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 না আমি আমাকে বন্দি করে রাখবে না কাকা, আমি বড় হয়ে গেছি, বড় থাকতে আমি না মানে আমি মারতে যাবো এখন বসি।
হুম, বলো সবাইকে সাবস্ক্রাইব করে দিতে।
সাইকেল করে দাও,
হ্যাঁ
লাইক করেন, এবার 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 লাইক কমেন্ট করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন,
হ্যাঁ, কমেন্ট, সাবস্ক্রাইব করেন।
কমেন্ট করেন, আচ্ছা
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটা ঘুরে আসবেন সবাই। বলো সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দেন। ও কাকে গো?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে মোবাইলে বলি,
মোবাইলটা মোবাইল কাকে গো ওইটা? হ্যাঁ, ওইটা কাকে গো?
ওই যে সাবস্ক্রাইব করে দিবে তাদের বলি,
টাটা বাই কোনটা?
তাদের বলি অনেক দূরে।
আমার বিয়ে কখন? বিয়ে
সবাই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা প্লিজ। হ্যাঁ
ফেরবো না, এটা নিচ থেকে ফেরবো। হ্যাঁ, নিচ থেকে এটা ফেরবো। হ্যাঁ, কেউ নিচ থেকে এটা ফেরবো। হ্যাঁ, নিচ থেকে কি ফেরবো? দেবো
দাও,
যদি ভাঙা যায়
ভাঙ্গে যাবে তো।
ভাঙা না তো না কুইয়া
যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন।
আমি আমাকে আমাকে এমনি করবো এমনি করবো এমনি এমনি করবো নামাও
নামো, আমি ধরছি, নামো
নামাও ধাক্কা আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো।
নামো, করবে না, আমি ধরছি। তা কোলে আসে এদিকে উঠবো, দাঁড়াও।
কোথায় নামাই দাও, খাই দাও। তারপরে
যা,
তুমি এখানে
তুমি তো ইয়ে করতেছো না।
আমার দিকে কেন? এটা আমার দিকে, আমার দিকে দাও। সাইকেল করে, সাইকেল করেন, একটু একটু লাইক করেন, কমেন্ট করেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করছেন বলো?
সাইকেল করছেন? হ্যাঁ, করিনি এখনো।
এখনো করেনি? তুমি কি করে জানলা?
তো কি তো কি কি দেখা যাচ্ছে?
মাছ দেখা যাচ্ছে, এটা একুরিয়াম,
দেখো এটা কি দেখা যাচ্ছে
ওটা মাছের খাবার দেখা যাচ্ছে।
ছবিটা? ওইটা কি ছবিটা? ছবিটা
ছবিটা অনেক সুন্দর।
হ্যাঁ, শোনো, মিয়া মিয়া
নড়াচ্ছ কেন?
তোমাকে ফেরি এটা ফেরবো ওখানে?
না, ফেলে দিলে ভাঙে যাবে।
ভাঙবে না তো, কোথায় ফেলে ভেঙে দিই, ভেঙে দিই। কই ভাঙে না তো,
যা ভাঙলে তখন ভাঙলে তখন খাইস।
কই ভাঙে তো? একটা আছে, একটা কিনে আনবো আমি না।
হুম, তোমার টাকা আছে?
আব্বু আব্বু তো আসে না, টাকা দিবে। আব্বু এখন আসে না কেন?